সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার, সম্প্রতি আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে নিয়োগ সংক্রান্ত সকল বিষয় সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব। তাই আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে ভিডিওটি না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন চাকরির ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট, জাতীয় রাজস্ব বোর্ড, রাজস্ব ভবন, শেরে বাংলা নগর, আগারগাঁও, ঢাকা 1207। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ কর ১ শাখা, এর স্মারক নাম্বার এখানে দেওয়া আছে। তারিখ হচ্ছে 18/3/2024 খ্রিস্টাব্দ মূলে। প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী আর আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট এর অধীনে গ্রেড 13 হতে গ্রেড 20 পর্যন্ত রাজস্ব খাতে নিম্নোক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের জন্য ৪ নং কলামে বর্ণিত নিয়োগ যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশের সকল জেলার প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, এখানে আপনাকে 13তম গ্রেডে বেতন দেওয়া হবে 26,590 টাকা। পদসংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো ভিউয়ার্স, 2 নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন প্রধান সহকারী, এখানে আপনাকে 13তম গ্রেডে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 26,590 টাকা। এখানে পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রির ক্ষেত্রে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমতুল্য সিজিপিএ হতে হবে। এখানে আপনাকে অবশ্যই কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। তৃতীয় নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, এখানে আপনাকে 14তম গ্রেডে বেতন দেওয়া হবে, সর্বসাকুল্যে 24,680 টাকা। এখানে পদসংখ্যা হচ্ছে 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলেই কিন্তু আপনারা আবেদনের সুযোগ পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এখানেও আপনাকে আবেদনের জন্য কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। 4 নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে আপনাকে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে 22,000 টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে 31। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলেই কিন্তু আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এখানেও আপনাকে কিন্তু কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। 5 নাম্বার যে পদটি আছে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদ, এখানে আপনাকে 20তম বেতন দেওয়া হবে, সর্বসাকুল্যে 20,010 টাকা। পদসংখ্যা হচ্ছে 26টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে কিন্তু আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি। নিচে আবেদনের বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, চলুন আমি সংক্ষেপে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। কোনো প্রার্থী বিদেশি নাগরিককে বিয়ে করলে বা বিয়ে করতে প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন। তো ভিউয়ার্স, এই পোস্টগুলোতে আবেদনের জন্য অবশ্যই কিন্তু আপনাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। কোনো বৈদেশিক সম্পর্ক স্থাপন করার মন মানসিকতা আছে এমন প্রার্থীদের কিন্তু আবেদন করার প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, নিচে দেখতে পাচ্ছেন আবেদনের বয়স সীমা, এখানে আপনাকে সর্বনিম্ন 18 এবং উচ্চ 30 বছর হলে আবেদন করতে পারবেন। তবে কোঠা ভিত্তিক যারা রয়েছেন তারা 18 থেকে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন পারবেন। তো ভিউয়ার্স, আরও অনেক রেসপন্সিবিলিটি দেওয়া আছে, আসলে সবগুলো বলা সম্ভব হচ্ছে না কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আপনারা অবশ্যই নিজ দায়িত্বে ভিডিওটি পাস করে দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন শুরু এবং শেষের তারিখ দেওয়া আছে। দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 1 মে 2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা থেকে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় হচ্ছে 15 মে 2024 খ্রিস্টাব্দ বৈকাল 5 ঘটিকা পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আজকে থেকে আবেদন শুরু হয়ে গেছে, আপনারা আবেদন করতে পারবেন 15 মে 2024 তারিখ বৈকাল 5 ঘটিকা পর্যন্ত।
তো ভিউয়ার্স, এখানে আরও বেশ কিছু আবেদনের নিয়মাবলী দেওয়া আছে, এগুলো আপনারা অবশ্যই ভিডিওটি পাস করে নিজ দায়িত্বে দেখে নেবেন। এখানে দেওয়া আছে আপনাকে পরীক্ষার ফি বাবদ কত টাকা পে করতে হবে। দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকে ১ থেকে ৪ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ ২০০ টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ ২৩ টাকা সহ অফেরতযোগ্য মোট ২২৩ টাকা এবং ৫ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা এবং টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ ১২ টাকা সহ অফেরতযোগ্য মোট ১১২ টাকা অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ ফর্ম পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো ভিউয়ার্স, এখানে আপনারা অবশ্যই অনলাইনের সঙ্গে সঙ্গে কিন্তু পরীক্ষার ফিটি জমা দিয়ে দিবেন, তাছাড়া কোনোভাবে আপনার আবেদনটি গৃহীত হবে না, কার্যকর হবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে।